দেখো অবস্থাটা দেখো কীরকম, মানে খুবই খারাপ। আজ সাড়ে চার বছর এইভাবেই বসে আছে, এই যে এইভাবেই চলে দেখো এইভাবে।
আপনারা একটু দেখুন, আমি তার ওষুধপালা খেতে পাইনি, প্রতি মাসেই ওষুধপালা খেতে হয়।
তো বন্ধুরা, আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসছি না, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে একটা মানুষের হেল্প করতেছি। আমি আজকে রয়েছি দাসপুর থানার রাধাকান্তপুর গ্রামে। আর এই যে মানুষটাকে দেখতে পাচ্ছ, এর Name_Sontu Maity. তো আজ থেকে প্রায় সাড়ে চার বছর আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্টটা হয়েছিল নাড়াজোলে। আর অ্যাক্সিডেন্টের পর দুটো পা মানে পুরো অবশ হয়ে গেছে, চলতে পারে না। তো এসেছি ওনার বাড়ি, আর হেল্পটা আমি করব, তার সঙ্গে তোমাদেরকেও করতে হবে। এখানে এই যে বসে আছে সন্তুবাবু, সন্তুবাবুর বাড়ি হচ্ছে এইটা দেখো, মানে খুব ভালো নয়, এই যে মাটির বাড়ি, আর এই হচ্ছে বাড়ি। দেখো অবস্থাটা দেখো কীরকম, মানে খুবই খারাপ। আজ সাড়ে চার বছর এইভাবেই বসে আছে। এই যে এইটা দিয়ে মানে চলাফেরা চলাফেরা তো করতে পারে না, মানে যা হোক বাড়ি থেকে, এই যে বাড়ি, বাড়ি থেকে এখানে এসে বসে একটু হাওয়া খাওয়ার জন্য, আর এইভাবেই বসে থাকে। মানে পা মানে দুটো পা একদম অবশ। দেখো সন্তুবাবুর অবস্থা দেখো, যাতে বিশ্বাস মানে আমি মানে ফেক কি সঠিক, দেখো অবস্থা দেখো কিভাবে দাঁড়াচ্ছে দেখো, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে। এইভাবেই চলে দেখো এইভাবে। আর এইরকমভাবেই চার বছর সাড়ে চার বছর মানে অ্যাক্সিডেন্টটা হয়েছে, সে এইভাবেই মানে যাতায়াত করছে, মানে প্রচণ্ড অসুবিধে। তো
আমরা ওনার বাড়ি এসেছিলাম, আমরা সন্তুদা এই রিপোর্টটা দেখিয়েছিল, এটা সন্তুদার। এটা না দেখবেন দুটো করে স্ক্রু লাগানো আছে আপনার স্পাইনাল কর্ডেতে, ভালো করে। কিন্তু অরিজিনাল যদি দেখেন না, এই যে সিস্টেমটা দেখুন, পেছনে দিয়ে রডটা কীরকমভাবে স্ক্রুটা লাগানো রয়েছে, এভাবে লাগানোই থাকবে বলেছে। বলছে অল যতদিন হবে আপনাকে ওষুধ খেয়ে যেতেই হবে। ওষুধটা বন্ধ হয়ে গেলে না ওনার পা হাত পুরো টলতে থাকে আর থরথর থরথর করতে থাকে, মেডিসিন কাজ করে না। এই মেডি
ডাক্তারের যে সার্টিফিকেট এখানে সব কিছুই রয়েছে। এই সন্তু মাইতি মানে টোটালি সব কিছু এখানে, এই দেখো এখানে সমস্ত কিছু রিপোর্ট এখানে রয়েছে, সমস্ত কিছু এখানে রয়েছে। আর এখানে দেখো এক্সরে রয়েছে সব রকম সমস্ত যেগুলো করেছে। আর চলো আমরা জেনে নিই কিছু সন্তুবাবুর কাছ থেকে যে কেন কিভাবে এই অবস্থাটা হয়েছে। মানে অ্যাক্সিডেন্টটা হয়েছে সাড়ে চার বছর, আর মানে ডাক্তার কি বলেছে?
ডাক্তারবাবু বলছে এটা মেন শিরদাঁড়া ভেঙে গেছে, তো এটা টাইম লাগবে বলছে, হাত পা ভাঙলেও ঠিক ছিল, আর এটাতে মানে মেন যেটার দ্বারা সব কিছু হবে সেইটাই তো ভেঙে গেছে, বলছে টাইম লাগবে, ধীরে ধীরে কাজ হবে। তা আপনারা একটু দেখুন, আমি তার ওষুধপালা খেতে পাইনি, প্রতি মাসেই ওষুধপালা খেতে হয়।
মোটামুটি কত হাজার টাকা মান্থলি কত টাকা মানে ওষুধে লাগে?
মাসে মাসে সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার তিনশো এরকম করে প্রতি মাসে ওষুধ আসে। তার উপরে ডাক্তারবাবু আবার ফিজিওথেরাপি করাতে বলছে, কন্টিনিউ এক দেড় বছর ফিজিওথেরাপি করাতে বলছে। কী করে করাবো, ওষুধপালাই খেতে পাইনি, তাই আপনাদের কাছে বলছি একটু।
আমি স্ক্রিনে PhonePe নাম্বার দিয়ে দিচ্ছি আর স্ক্যানার দিয়ে দিয়েছি, তো তোমরা দেখে নাও, দেখে যে যতটা পারো পঞ্চাশ একশো যে যতটা পারবে, যার যতটা সামর্থ্য সে ততটা ততটাই হেল্প করো, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো। আচ্ছা সন্তুবাবু, তোমাকে মানে সরকার থেকে কোনো সাহায্য করেনি? এতদিন তুমি আছো, এই সাড়ে চার বছর বলছো অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে এত এরকম পরিস্থিতি, সরকার থেকে কোনো কিছু হেল্প পেয়েছো?
সরকার থেকে কোনো সুবিধা আমি পাইনি। ওবি সেই হ্যান্ডিক্যাপের বই হয়, আমি আমার মা যে ghatal এ মানে টোটোয় করে যেয়ে বই বানিয়ে নিয়ে এলাম, তাও এই না পঞ্চায়েতকে দিয়ে ভিডিওতে জমা দিতে বললো, বলছে উপর মহল থেকে কেটে দিচ্ছে, তাও মানে কিছু হচ্ছে না।
মানে কোনো সরকার থেকে হেল্প পায়নি, যতটা মানে এই যে আজকে সাড়ে চার বছর রয়েছে, সব মানে সমস্ত খরচা বাড়ি থেকে বহন করেছে। পা পুরো অবশ হয়ে গেছে, মানে চলতে পারছে না। আর এনার ফ্যামিলি রয়েছে, একটা আট বছরের ছেলে রয়েছে। মানে বাবার ক্ষেত্রে কতটা কষ্টকর ব্যাপার দেখো, একটা ফ্যামিলি ছেড়ে থাকা। তো তোমরা যতটা পারো সাহায্য করো, যতটা পারবে। আমরা তো পয়সা অনেক দিক দিয়ে অনেকে নষ্ট করি, তো কিছুটা পয়সা অন্তত এই এই সকল কাজে লাগাতে পারলে মানে ভালো হয়। তোমাদের সবার সাহায্য চাই, মানে তোমাদের সবার সাহায্য কাম্য। তো তোমরা অবশ্যই সাহায্য করো যে যতটা পারবে, তো এই ফ্যামিলিটা বেঁচে যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর PhonePe নাম্বার আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা যে যতটা পারবে হেল্প করো, আর ভিডিওটাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো। ঠিক আছে সন্তুবাবু, আসছি আমরা। হুম।